সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আমরা রোহিণী নক্ষত্র নিয়ে কিছু আলোচনা করেছি, কারণ রোহিণী নক্ষত্রে বিশেষ অমাবস্যা আজকে সংগঠিত হতে চলেছে, অমাবস্যা তিথি। এই আজকের অমাবস্যাতে রোহিণী নক্ষত্রতে চার চারটি গ্রহ থাকবে, বুধ, শুক্র, রবি এবং চন্দ্র। এই যে রোহিণী নক্ষত্রের অমাবস্যা এবং তারপর বৃহস্পতির রোহিণী নক্ষত্রে সঞ্চার বারোই জুন এবং দশরথকৃত শনি স্তোত্রম, যেটা আপনাদের পাঠ করতে বলেছি এবং আগেও বলেছি, এই স্তোত্রটাকে নিয়ে আমি আরেকটু কিছু আপনাদের সঙ্গে আলোচনা করতে চাই, অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ সাধারণত রামায়ণ, মহাভারত, পৌরাণিক কাহিনী থেকে কিছু উল্লেখ করলে আমাদের একটা খুব ন্যাচারাল লজিক্যাল কনক্লুশন ড্র করি আমরা, যে এগুলো সব মিথিক্যাল, এগুলো কি আদৌ ঘটেছিল, এগুলো সব কাল্পনিক একটা, এর বাস্তব কোনো ট্রুথ, সত্য নেই এর পিছনে। এটা আমাদের একটা লজিক্যাল মাইন্ডের একটা স্বাভাবিক প্রবণতা ভাববার, কিন্তু সেটা যে কতটা ভুল সেইটাকে জানবার বোঝবার জন্যেই আজকের এই ভিডিও। তো আমরা কি আলোচনা করেছিলাম যে এই রাজা দশরথের সময় রোহিণী নক্ষত্র প্রবেশ করার শনির একটা সঞ্চারের টাইম এসেছিল। তখন কুলগুরু বশিষ্ঠমুনি রাজা দশরথকে বলেছিলেন যে শনি যদি প্রবেশ করে রোহিণী নক্ষত্রে তাহলে একটা বিশেষ ধ্বংসাত্মক প্রভাব হবে, সুতরাং শনিকে তুষ্ট করতে হবে, শনির কাছে প্রার্থনা করতে হবে, শনির স্তুতি বন্দনা করতে হবে। সেই জন্য রাজা দশরথ বিশেষ রথ, বিশেষ ঘোড়া রথ নিয়ে একেবারে শনির কাছে পৌঁছে গিয়ে শনির স্তুতি বন্দনা করে শনিকে তুষ্ট করে তিনি শনির এই রোহিণী নক্ষত্রে প্রবেশকে আটকেছিলেন। তো এটা শুনতে একটা গল্পের মতোই লাগবে, হুম, যে এইসব আবার হয় নাকি। তো আমাদের এই সনাতন ধর্ম, ইন্ডিয়ান অ্যাস্ট্রোনমির যে কতটা মূল্য, ভ্যালু, সেটা আজকে আমরা জানব। এই শনির যে রোহিণী নক্ষত্রে প্রবেশ, যেটাকে আটকাবার জন্য দশরথ শনি স্তোত্রম, নীল শনি স্তোত্রম রচনা করেছিলেন, এই বিষয়টা আসলে অ্যাস্ট্রোনমির, জ্যোতির্বিদ্যার একটা ঘটনা, একটা বিষয়। এটাকে বলা হয় রোহিণী শকট ভেদ, আর এস বি, রোহিণী শকট ভেদ। এটা আসলে প্রাচীন যুগের অবজার্ভড ফেনোমেনন। এটা প্রাচীন যুগে আকাশে এই ঘটনা ঘটতে দেখা হয়েছে, তার সঙ্গে পৃথিবীতে কি কি ঘটনা তার প্রতিফলিত হচ্ছে, সেলেস্টিয়াল ইভেন্টের টেরেস্ট্রিয়াল রেজাল্ট কি হচ্ছে, সেগুলো সব ডকুমেন্টেড হয়েছে। তো এই যে রোহিণী নক্ষত্রে প্রবেশ, এটাকে বলে শকট ভেদ ফেনোমেনন। আমরা আলোচনা করেছি যে রোহিণী নক্ষত্রের প্রমুখ যে প্রতীক সেটা হচ্ছে শকট, একটা কাঠ, একটা যান। এবং ভগবান শ্রীকৃষ্ণ বাল্যকালে শকটাসুরকে বধ করেছিলেন এবং শকটাসুর হচ্ছে সেই আমাদের জন্ম জন্মান্তর ধরে একটা জন্ম থেকে আরেকটা জন্মে যে আমাদের যাত্রা, তাতে যে আমরা কর্মের সংস্কারকে, কর্মের বীজকে, কামনা বাসনাকে ক্যারি করে আনছি, সেই ক্যারি করার বাহনই হচ্ছে শকট। এবং সেই শকটাসুরকে শ্রীকৃষ্ণ তার বাল্যলীলায় বধ করেছিলেন। এবার আমাদের ইন্ডিয়ান অ্যাস্ট্রোনমিতে যে প্রমুখ কিছু গ্রন্থ আছে, সূর্য সিদ্ধান্ত, বরাহমিহিরের বৃহৎ সংহিতা, গ্রহ লাঘব, এগুলোতে কিন্তু বিশেষভাবে উল্লেখ করা আছে এই বিশেষ ঘটনার শকট ভেদ। এবং সেখানে বলা হচ্ছে যে যখন এই ঘটনা ঘটবে তখন বিশেষভাবে ধ্বংসাত্মক সমস্ত ন্যাচারাল ফেনোমেনন, ন্যাচারাল ডিজাস্টার, মহামারী ইত্যাদি পৃথিবী পৃষ্ঠে দেখা যাবে।
এই শকট ভেদকে হিস্টোরিক্যালি ফলো করা হয়েছে এবং যেগুলো পাওয়া গেছে সেগুলো আপনাদের সঙ্গে একটু আলোচনা করি। শনিকে নিয়ে আমরা আলোচনা করেছি, শনির সঙ্গে মঙ্গলও কিন্তু এই শকট ভেদ ফেনোমেনার মধ্যে উপস্থিত আছে। বুধ, শুক্র আর বৃহস্পতি এই তিনটে গ্রহ শকট ভেদ করে না। তার কারণ কি না, বুধ, শুক্র আর বৃহস্পতি এই যে এক্লিপটিক, যে পথটা দিয়ে পৃথিবী যে অরবিট, যেটা পৃথিবী যে সূর্যকে প্রদক্ষিণ করছে, সেই যে এক্লিপটিক, বা পৃথিবী থেকে দেখলে মনে হবে যে সূর্য ঘুরছে, এই এক্লিপটিকের খুব কাছে বুধ, শুক্র আর বৃহস্পতি থাকে। এরা এই শকটের ভিতরে প্রবেশ করে না। কিন্তু চন্দ্র, মঙ্গল আর শনি, চন্দ্র প্রায়শই করে, আর মঙ্গল আর শনির এই শকট ভেদ হয় এবং একটা তীরের মতো এসে ভেদ করে, ব্লাস্ট করে, হিট করে। এই যে শকট, এই যে সিম্বলটা, কাঠ সিম্বলটা রোহিণী নক্ষত্রের সিম্বলটা কোত্থেকে আসছে? আকাশে যদি আমরা দেখি তাহলে এই রোহিণী নক্ষত্র হচ্ছে অ্যালডেবারান অ্যাস্টারিজম। তিনটে বৃষ রাশিতে তিনটে নক্ষত্র আছে, এপসিলন টরি আর ওয়াই টরি আর অ্যালডেবারান। এপসিলন টরি উপরে, তার নিচে একদিকে অ্যালডেবারান যেটা রোহিণী, রেডিশ অরেঞ্জ, এই জন্য তার নাম রোহিণী। আর তার ডান দিকে হচ্ছে ওয়াই টরি, একটা ত্রিভুজের মতো, একটা কাটের মতো তাদের আকার, একটা ভি শেপ। ত্রিভুজটা তো একটা দিক, যে কোনো একটা দিক যদি ত্রিভুজের খুলে দেন তাহলে একটা ভি শেপের মতো হবে। এই ভি শেপের মধ্যে চন্দ্র, মঙ্গল আর শনি প্রবেশ করে শকট ভেদ ফেনোমেননটা, ঘটনাটা ঘটায়। এটা নিয়ে সূর্য সিদ্ধান্ত, বৃহৎ সংহিতা এবং গ্রহ লাঘবে উল্লেখ করা আছে। বৃহৎ সংহিতায় বরাহমিহির কি বলছে আমরা একটু জেনে নিই। রোহিণী শকটম অর্কনন্দনো যদি ভিনত্তি রুধিরস্তব শিখি কিম বদামি যদা নিষ্ঠ সাগরে জগদেশম উপায়েতি সংশয়ম। রোহিণী शकटম অর্কনন্দনো यदि ভিনত্তি রুধিরস্তব শিখি কিম বদামি যদা নিষ্ঠ সাগরে জগদেশম উপায়েতি সংশয়ম। অর্থাৎ রোহিণী शकटম অর্কনন্দনো यदि ভিনত্তি রুধিরস্তব শিখি, অর্কনন্দন মানে শনি আর রুধিস্তব শিখি অর্থাৎ মঙ্গল আর যে কোনো কমেটের কথা বলা হচ্ছে ধূমকেতু, এরা যদি রোহিণী শকটমকে ভেদ করে তাহলে সেখানে নানান রকম ধ্বংসাত্মক ঘটনা ঘটে। এটা বরাহমিহির বলছেন বৃহৎ সংহিতায়। এবং যেটা রেকর্ড করা হয়েছে অবজার্ভড ফেনমেনন, যে মঙ্গলের যে শকট ভেদ হয়েছিল ন হাজার আটশো ষাট খ্রিস্টপূর্বাব্দতে, ন হাজার তিনশো একাত্তর খ্রিস্টপূর্বাব্দতে, পাঁচ হাজার দুশো চুরাশি আর ন হাজার তিনশো উনচল্লিশ খ্রিস্টপূর্বাব্দতে মঙ্গলের শকট ভেদ আকাশে লক্ষ্য করা গেছিল। শনির যে দুটো ডেট পাওয়া যাচ্ছে রোহিণী শকট ভেদের, সেটা আট হাজার একশো পাঁচ খ্রিস্টপূর্বাব্দ আর আট হাজার ছেচল্লিশ খ্রিস্টপূর্বাব্দ। এই দুটো ডেটে শনির রোহিণী শকট ভেদ পাওয়া যাচ্ছে। আমরা রিসেন্ট টাইমসে যদি দেখি তাহলে উনিশশো চোদ্দোতে যখন শনি বৃষরাশিতে অবস্থান করেছিল ওই রোহিণী নক্ষত্রের ক্ষেত্রে, তখন প্রথম বিশ্বযুদ্ধ হয়, ওয়ার্ল্ড ওয়ার ওয়ান। উনিশশো বিয়াল্লিশে কুইট ইন্ডিয়া মুভমেন্ট হয় আর বেঙ্গল ফ্যামিন। উনিশশো একাত্তরে বাংলাদেশের যুদ্ধ, দু হাজার একে ভুজের ভূমিকম্প, আমেরিকায় টুইন টাওয়ার অ্যাটাক এবং ইন্ডিয়ান পার্লামেন্ট অ্যাটাক আর গুজরাটের যে গোধরা কাণ্ড হয়েছিল, এই সমস্ত আমরা শনির বৃষতে রোহিণী শকট ভেদের সময় রিসেন্ট টাইমসে পাই। তো সেই জন্য এই রোহিণী নক্ষত্রের যে প্রভাবটা একটা আলাদাই এনার্জি।
এবং এই আজকের যে অমাবস্যা, সেখানে এই চারটে গ্রহর যে রোহিণী নক্ষত্রের সঙ্গে সংযুক্ত হওয়া, এই রোহিণী নক্ষত্রের যে এনার্জি, সেটাকে কিন্তু জাগ্রত করবে, অ্যাক্টিভ করবে এবং এরপরেই বৃহস্পতি প্রবেশ করবে। এবং এই রোহিণী নক্ষত্রই স্বয়ং ভগবান শ্রী কৃষ্ণের জন্ম নক্ষত্র। এই রোহিণী নক্ষত্রকে তিনি সিলেক্ট করলেন কেন? ভগবান শ্রী রামচন্দ্রের জন্ম নক্ষত্র যেরকম পুনর্বসু, সেরকম ভগবান শ্রীকৃষ্ণের জন্ম নক্ষত্র রোহিণী। তাহলে রোহিণীকে উনি সিলেক্ট করলেন কেন? এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। কারণ আমরা আলোচনা করেছি যে রোহিণী নক্ষত্র একটা বিশেষ মোহ, অ্যাটাচমেন্টের কারণ, যেখান থেকে সব সর্বনাশের শুরু, একেবারে রুট কজ। তো যে কারণে মানুষের জীবনে সর্বনাশের সূত্রপাত, সূচনা, সেই কারণের কারকতার যে নক্ষত্র, সেই নক্ষত্রকে স্বয়ং ভগবান তার অবতারের সময়, তার অবতরণের সময় কেন সিলেক্ট করলেন? এটা একটা বড় প্রশ্ন এবং সেটা নিয়ে আমরা আগামী ভিডিওতে আলোচনা করব। বৃহস্পতির রোহিণী নক্ষত্রে সঞ্চার, অবশ্যই আমি আবারও বলছি, বারবার একটা কথা বলি যে বারোটা রাশি লগ্নের কি ফলাফল হবে সেটা তো জানবো, সেটা তো সবচেয়ে মিনিমাম, সবচেয়ে স্থূল একটা বিষয়। সেই যে ফলাফলটা, সেই ফলাফলটা যাতে আগামী দিনে আমরা ইমপ্রুভ করতে পারি, উন্নত করতে পারি, মনের মতো করতে পারি, তার জন্য তো আমাদের তৈরি হতে হবে, প্রস্তুত হতে হবে। সেই জন্য এই নলেজটা, এই জ্ঞানটা, এই বিষয়টা আমাদের জানাটা খুব প্রয়োজন। এবং আমি জানি যে আপনারা সকলে আমার এই চ্যানেলের আপনারা যারা দর্শক, তারা জ্ঞান পিপাসু, তারা ইন্টেলেকচুয়াল, তারা শিক্ষিত এবং তাদের কাছে এই নলেজটা অত্যন্ত কাম্য, মনোগ্রাহী এবং আপনারা আপনাদের একটা আগ্রহ আছে জানবার এবং এই জিজ্ঞাসাটা অত্যন্ত প্রয়োজন এবং এই জিজ্ঞাসা থেকেই কিন্তু মানুষের জীবনে প্রোগ্রেস, ডেভেলপমেন্ট, বিকাশের শুরু। তো আগামী ভিডিওতে আমরা রোহিণী নক্ষত্রে শ্রীকৃষ্ণর যে জন্ম তার কারণ এবং রোহিণী নক্ষত্রের আরও ওই মোহ রিলেটেড বিশেষ মৌলিক প্রমুখ বৈশিষ্ট্য রিলেটেড কিছু আলোচনা করব। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।